আসসালামু আলাইকুম, আমি কে মনোয়ার হোসেন হিমেল, PIL এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই বিষয়টি হলো বোরন সার। দেখুন, গাছের যে কয়টি পুষ্টি উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়, তার ভিতরে বোরন সার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সার। এই একটি ভালো বোরন সার আপনার ফসলের ফলন বহুগুণ বাড়িয়ে দেয়। কিভাবে বাড়ায় দেয় দেখেন, বোরন সার ব্যবহারের মাধ্যম দিয়ে কিন্তু গাছের ফুল ফল বেশি আসে, ফুল ফল পরাগায়নে সহায়তা করে এবং আপনার যে ফলটা হয় এই ফলটা কিন্তু ভালো পুষ্ট হয়। বোরন ঘাটতির কারণে কিন্তু অনেক সময় ফুল ফল ঝরে যায়, বোরন ঘাটতির কারণে কিন্তু আপনার ফলটা বেঁকাতেড়া হয়ে যায় এবং সার্বিক ফলের চেহারাটা সুন্দর করে। এটাকে আমরা কসমেটিক প্রোডাক্ট বলে থাকি, কারণ আমরা মানুষ অনেক সময় কি করি, নিজেদের চেহারা সুন্দর করার জন্য বিভিন্ন ধরনের প্রসাধনী আমরা ব্যবহার করে থাকি। ঠিক তেমনি গাছের ফলের চেহারা যদি সুন্দর করতে হয়, ফলের দানা যদি পুষ্ট করতে হয়, তাহলে বোরনের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তো এই বোরন সার PIL কোম্পানির একটি বোরন, ভালো মানের বোরন সার বাজারজাত করে। সেই বোরনটার নাম হলো সলুমন। সলুমনটা হলো solubor boron. এটা বোরন আছে 20%, এটা স্প্রে করা যায় এবং মাটিতেও দেওয়া যায়। তো এই যে বোরন সার, এই বোরন সারটা কিন্তু আপনি বাসায় বসে পরীক্ষা করতে পারবেন। যে কিভাবে পরীক্ষাটা করতে পারবেন, পরীক্ষাটা করলে আপনি বুঝতে পারবেন এটা আসল এবং না ভেজাল। যদি ভেজাল হয় তাও আপনি বুঝতে পারবেন, যদি আসল হয় সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। তো চলুন আজকে আমরা শিখি বোরন সার কিভাবে পরীক্ষা করব। মানে 20% যে solubor boron যেটা আছে, যেটা স্প্রে করা যায়, এই বোরনটা আমরা কিভাবে টেস্ট করব সেটা চলুন আমরা শিখি। তো প্রথমে আমরা যে কাজটি করতে হবে বোরন টেস্ট করার জন্য, সেটা হচ্ছে কাঁচের গ্লাসের এক গ্লাস পরিষ্কার পানি নিতে হবে। এক গ্লাস পরিষ্কার পানি আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পরে আপনি, আমাদের যেহেতু PIL company market করে সলুমন, তো এই সলুমনটা আমরা টেস্ট করে দেখাই যে কিভাবে আপনি করবেন। প্রথমে এটা কেটে নেবেন, মুখটা কাটবেন, এটা কাটলেন, মুখটা কেটে নিলেন, এই যে কেটে নিলেন, মুখটা আমরা কাটলাম আপনাদের সামনেই। কেটে আমরা কি করব, এরকম একটা এক চা চামচ একটা চামচ নেব, নিয়ে এক চা চামচ বোরন আমরা বের করব। এক চা চামচ বোরন বের করে আমরা কি করব, আমরা এই যে আমরা কাঁচের গ্লাসের ভিতরে দিয়ে দেব। দেখুন, আমরা কিন্তু একটা বোরন কাঁচের গ্লাসের ভিতর দিয়ে আমরা গোলালাম। কাঁচের ভিতরে গোলানোর পরে এই বোরন সারটা কি কি রূপ ধারণ করবে। প্রথম কথা হলো, এই বোরনটা যখন পানির সাথে গোলানো হয়ে যাবে, খানিকক্ষণ পরে আপনি দেখবেন যে এই পানির সাথে 100% দ্রবীভূত হয়ে যাবে এবং পানির কালার সম্পূর্ণ পরিষ্কারই থাকবে এবং এই পানির কালার কোনো পরিবর্তন আসবে না। আপনি যে এটার ভিতর কিছু গোলাইছেন আপনি নিজেই বুঝতে পারবেন না, কোনো তলানি পড়বে না, পানির কোনো কালার পরিবর্তন হবে না, পানির কালার পানির স্বচ্ছ কালারই থাকবে এবং বোরনটা কি হবে, পানির ভিতরে দ্রবীভূত হয়ে যাবে।
দেখুন, আমরা যে বোরনটি এই গ্লাসের ভিতর গুলিয়েছি, এখন কিন্তু দেখেন পরিপূর্ণ পানি স্বচ্ছ। এই পানি কিন্তু এর ভিতর যে আমরা বোরন গুলানো হয়েছিল সেটা কিন্তু মোটেই আর বোঝা যাচ্ছে না। আপনারা যদি খেয়াল করেন একদম স্বচ্ছ পানি এবং পানির নিচেই কিন্তু কোনো তলানি নেই। এই জিনিসটা বোরন পরীক্ষার একটা সুন্দর নিয়ম। এটা দ্রবীভূত হয় পানির ভিতরে এবং কোনো ধরনের কোনো তলানি পড়ে না। তাহলে বুঝবেন যে পানির কালারটাও একদম সেম কালার থাকবে। আপনারা যদি কাছ থেকে দেখায় দেখেন কোনো পানির কালার কিন্তু পরিবর্তন হয়নি, পানি আগের মতোই স্বচ্ছ আছে এবং কোনো ধরনের কোনো তলানি নাই। তাহলে আমরা কিন্তু আজকে বোরন পরীক্ষার নিয়মটা শিখলাম। আমরা যারা কৃষক আছি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বোরন সার আমরা ব্যবহার করি। তো এই বোরন সার ব্যবহারের আগে আমরা প্রত্যেকটি বোরন যদি টেস্ট করে নিতে পারি তাহলে কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ফল চাচ্ছেন সেই ফলটা আপনি কিন্তু পাবেন, রেজাল্টটা পাবেন। আর যদি ভেজাল হয় তাহলে কিন্তু এই টেস্টে যে ফেল করবে, তাহলে টেস্টের নিয়ম হলো এক গ্লাস কাঁচের গ্লাস পানি নেবেন, নিয়ে এক চা চামচ বোরন বা আমাদের ব্র্যান্ড হলো সলুমন, সলুমনটা এক চা চামচ কী করবেন কাঁচের গ্লাসের ভিতর দিয়ে গোলায় নেবেন, গোলায় 5 থেকে 10 মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে দেখবেন অটোমেটিক্যালি গ্লাসের পানি স্বচ্ছ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তখন বুঝবেন যে এই বোরন সারটা ভালো। আর কাঁচের গ্লাসের পানি যদি অন্যরকম হয়, কালার পরিবর্তন হয়, স্বচ্ছ না হয়, তখন বুঝবেন যে এই বোরনটা ভেজাল। তো সকলে ভালো থাকবেন। আশা করি এই টেস্টের মাধ্যম দিয়ে আপনারা একটি নতুন কিছু এই ভিডিওতে শিখতে পারলেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।